গতকাল প্রায় বিশ দিন পরে আমি আমার বাবার বাসায় যাওয়ার পরে সরাসরি গিয়ে ফ্রিজটা খুলে দেখি শুটকির কি কি তরকারি আছে। তারপর দেখি আমার আম্মু আমার জন্য এটা গরম করে রেখেছে। এটা হচ্ছে ইলিশ শুটকির পাতুরি, যেটা আমার নানু বানিয়ে পাঠিয়েছে আমার জন্য, কিন্তু আমার যাওয়াও হয়নি, তাই খাওয়াও হয়নি। আমার আম্মু জানে যে আমার আম্মু যত যা কিছুই রান্না করুক না কেন, আমি ঘুরে ফিরে আম্মুর হাতের শুটকির তরকারি এগুলাই গিয়ে খুঁজবো। তাই আমার আম্মু অগ্রিম এটা একদম রেডি করে রেখেছিল। তো ফ্রিজের মধ্যে হচ্ছে টমেটো ভর্তা ছিল, লইট্টা শুটকি ছিল, আমি সেগুলোও আম্মুকে বের করে দিতে বলি। তারপর আমি গরম গরম ভাতের সাথে এই ভর্তা, পাতুরি এগুলো খাওয়া শুরু করে দেই। সামনে কিন্তু আমার হাসব্যান্ড ঠিকই খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, কাবাব এগুলো দিয়ে খাচ্ছে। কিন্তু আমি এগুলা মানে ওদিকে আমার মনোযোগই নেই। আমি এই ভর্তা ভাত নিয়ে পড়ে আছি। কারণ আম্মুর হাতের এই শুটকির তরকারি, ভর্তা ভাত এগুলো আমি খুব মিস করি। আবার বিশ দিন পরে গিয়েছি, সো আমার তো অনেক খেতে ইচ্ছে করতেছিল। যাই হোক, পরে একটা লেবু চিপে নিয়ে আমি হচ্ছে তিন টা আইটেমই ট্রাই করি। আমার ছোটবেলা থেকে অভ্যাস হচ্ছে আমি সবগুলা যে কয়েকটা একসাথে তরকারি নিয়ে নিই, নেওয়ার পরে যেটা সবথেকে বেশি মজা সেটা আমি সবার লাস্টে খাই। তো সেদিনই একই কাজ করলাম। আমি সবগুলো ট্রাই করার পরে আমার কাছে ইলিশ শুটকির পাতুরিটা সবথেকে বেশি মজা লেগেছিল। তাই এটা আমি সবার লাস্ট পর্যন্ত রেখে দেই। আমার হাসব্যান্ড খুব অবাক হচ্ছিল যে, "তুমি এত কিছু ফালায় এগুলো দিয়ে কেন খাচ্ছ?" কিন্তু সে কীভাবে বুঝবে যে আমি কি মজার জিনিসটা খাচ্ছি। যাই হোক, আমি সবার লাস্টে অল্প একটু ভাত নিয়ে আমি একটা লেবু চিপা দিয়ে আমি আ একদম টকটক করে লাস্ট লোকমাটা রেডি করি। কারণ আমার কাছে টক ঝাল এন্ডিং দিতে খুব ভালো লাগে। আর এত মজার খাবার প্লেটটা মুছে না খেলে তো একেবারেই হয় না। খুব শান্তি মতো খাওয়ার পরে বিকালবেলা আমার ছোট ভাই হচ্ছে কেএফসি থেকে খাবার অর্ডার করে, উইংস, চিকেন ফ্রাই। সেটা খেয়েও মোটামুটি পেটটা ভরপুর ছিল। তারপর দেখি আমার আম্মু মোমো স্টিম করতে দিয়েছে। এই মোমোগুলো বানানো হয়েছিল ঈদের সময়, কিন্তু আমি সময় পাইনি। চলে গিয়েছিলাম সিরাজগঞ্জ, তাই আর খাওয়া হয়নি। আম্মু বলেছে একটু উঠাও তুমি। আমি মানে উঠাতে গিয়ে সুন্দর চেহারাটাকে নষ্ট করে ফেলছি, তাই আর ডেকোরেশনও করিনি। তারপর বাসার মধ্যে পেরি পেরি সস ছিল, আমি ওটা দিয়ে একটু ট্রাই করলাম, বাট ভালো লাগেনি। তারপর আমি এই সসটা বানিয়ে নিই। এই সসটা হচ্ছে সয়া সস, ভিনেগার, লেবু, কাঁচামরিচ দিয়ে বানিয়েছি। অনেক পেট ভরে খেয়েছি, অনেক মজা হয়েছে। তারপর রাতের বেলা খিদা নেই, তাও আমি হচ্ছে যেহেতু চিংড়ি মাছ ভুনা আছে, আমি ভাবলাম একটু খাই, কারণ আমার চিংড়ি মাছ খুবই পছন্দ। তারপরে অ্যাজ অলওয়েজ সবসময় একটা লেবু নিয়ে আমি হচ্ছে রাতের খাবারটা কমপ্লিট করি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটাও খুবই মজা হয়েছে। তারপরের দিন আমি হচ্ছে পান্তা ভাত খাই। মানে আমি চলে আসার আগে পান্তা ভাত দিয়ে ভাত খেয়ে আসি। সেই পান্তা আমার পান্তা ভাত খুবই পছন্দ। আমাকে যেকোনো তরকারি দিয়ে পান্তা ভাত দিলে আমি খেতে পারব। তো আমি আগের দিনের সেই ভর্তা ভাতগুলো নিয়ে আবার পান্তা ভাত খাই। মানে আমি যতক্ষণ থাকি, এটা আমার নিয়ম যে আম্মুর বাসায় গিয়ে আমি যতক্ষণ থাকি আমি শুধু এই ভ- মানে এই ধরনের আইটেমগুলো রিপিটেডলি খাই। তো আমার হাসব্যান্ড সামনে বসে আমাকে অফার করতেছিল যে ও যেগুলো দিয়ে খাচ্ছে সেগুলো খাওয়ার জন্য।
যেমন মুরগি, কাবাব। আমার আম্মুর হাতের কাবাব আমার হাসব্যান্ডের খুবই পছন্দ। কিন্তু গরম কাবাব পান্তা ভাতের সাথে আসলে আমার ভালো লাগছিল না। কাবাবটা মজা ছিল কিন্তু আমার ভালো লাগছিল না পান্তা ভাতের সাথে। এখানে একটা খুব মজার ঘটনা ঘটে, সেটা হচ্ছে আমার হাসব্যান্ড আমাকে চিকেনটা ফার্স্ট আমার প্লেটে দেয়। পরে আমি যখন বলি আমি ভিডিও নিব, তখন সে চিকেনটা আবার উঠায় নেয়, নিয়ে আবার আমাকে সার্ভ করে। যাই হোক, আমার কাছে মনে হয় কি সবারই তার আম্মুর হাতের রান্না মনে হয় অনেক পছন্দ, তাই না?